নমস্কার নমস্কার সকলকে। আজকে আজকে আঠারোই ভাদ্র, আজকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আবির্ভাব তিথি। এটা আয়োজন হচ্ছে ফুটকিবাড়ী শ্মশান বাড়িতে। এই শ্মশান বাড়িতে আজকে সারাদিন ভর রাত বারোটা পর্যন্ত অনুষ্ঠান চলবে, কীর্তন গানাদি। এটা আসলে ভিডিওটা করা হয়েছে আয়োজনের পূর্ব প্রস্তুতি, ডেকোরেশন করা, লাইটিং ব্যবস্থা করা এবং সব কিছুর আয়োজনার্থে যে প্রথমে প্রস্তুতিমূলক কাজকর্ম থাকে, সেই জন্য আমি গিয়েছিলাম রাত্রে, তো ভিডিও তখনই করা হয়েছে, সবগুলো দেখাতে পারি না। দেখছেন এখানে হচ্ছে অপারেটর, ডেকোরেটর মালিক উত্তমবাবু,
কিছু কিছু জিনিস শিখে থুবা লাগে।
ইনি আসলে ডেকোরেশনের ডিজাইন ডেকোরেশন দিচ্ছে, প্রতিবারই দেয়।
কাক ভিডিও করতেছি। হ্যাঁ ঠিক আছে, এই ইঞ্জিল ঠিক করলাম তো খালি হাতে।
উনি বলতেছে আসলে ওনার যে জেনারেটর ছিল ওটা একটু ডিস্টার্ব ছিল, তো উনি একটু সমাধান করে দিল নিজের হাতে, সেই জন্য বলতেছে হাতে কালি ছিল।
কোনটি নাই মোবাইল নাই।
তো এটা হচ্ছে এই যে দেখতেছেন বসার জায়গা, কমিটি মেম্বার বসবে। রাত নটা দশটা পর্যন্ত অনেকগুলো লোক ছিল ওখানে। তার ভিতরে এই যে মানুষগুলো দেখতেছেন, এরা আসলে কর্মী এখানকার, সাধু বাবার হয়ে যারা কাজ করে আর কি। এই যে এটা হচ্ছে স্টেজ, এখানে বসে বাবা তার সকল ভক্তবৃন্দের প্রতি সম্ভাষণ রাখবেন।
যাচ্ছেন বাচ্চা যাইতে কি করিবেন?
এই মানুষগুলো হচ্ছে বাবার জন্য কাজ করে। আমি যদিও প্রতিনিয়ত যাই না, কিন্তু আমি মাঝে মধ্যে যাই, দেখি। বিভিন্ন ব্যানার দেওয়া হচ্ছে। ব্যানারের মধ্যে আসলে পুরো আয়োজনের পিছনে কিছু মানুষ কাজ করে, যেমন কিছু অনুদান হিসেবে দিয়ে থাকে, যেটাকে আমরা স্পন্সর বলি ইংরেজি ভাষায়। এখানে এই কয়েকটা গ্রুপ আছে, প্রাইভেট লিমিটেড, তারা স্পন্সর করতেছে। বিভিন্ন ধরনের জুয়েলার্স, কম্পিউটার, এটা আসলে বাবার অনুষ্ঠানের আয়োজনের স্পন্সর করে থাকে, যত ধরনের খরচাপাতি হয় তারা আসলে ক্যারি করে। তো এটা হচ্ছে বাবার সম্পূর্ণ অনুষ্ঠানের এটা হচ্ছে ব্যানার, এখানে সব তথ্য দেওয়া আছে। আয়োজনে বলা হয়েছে সাধু বাবা এবং সকল ভক্তবৃন্দ। এটা হচ্ছে স্পন্সর আবির্ভাব তিথির অনুষ্ঠানের আয়োজন সাপেক্ষে যে খরচা বহন করতে হবে তারা আসলে বহন করে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবার অস্থায়ী ঘর। এর পাশে যে দালান ঘর, এটা হচ্ছে বাবার স্থায়ী ঘর হবে। আপাতত এই অস্থায়ী ঘরে উনি আছেন, একটু সময় লাগতেছে, স্থায়ী ঘর তৈরি হচ্ছে, হয়তো বা আগামী বছরের মধ্যে হয়ে যাবে। এই টিনের চালাতে থাকে বাবা। এই যেগুলো হচ্ছে চুলা তৈরি করা হয়েছে। হুম, অনুষ্ঠানের দিন রান্না হবে, খিচুড়ি হবে, মানুষজন আসবে, খাওয়া দাওয়া হবে। আর এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল, এখানেই সব খাওয়া দাওয়ার আয়োজন করে। হুম, এগুলো চেয়ার এনে রাখা হয়েছে বাবার ঘরের সামনে। কয়েক বছর আগে এখানে মানুষ তেমন সন্ধ্যাবেলায়।